প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের জন্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, Rabindra Bharati University Centre for Distance and Online Education C D O E, Rabindra Bharati University. Okay, তো welcome to, তোমরা অনস্ক্রিনে দেখছো welcome to Rabindra Bharati University. Okay, তো চলো, তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমাদের যে বাংলা বিষয় রয়েছে, দেখো বাংলা বিষয়, এই বাংলা বিষয়ে এমএ তোমরা থার্ড সেমিস্টারে রয়েছো। তো মূলত তোমরা যারা পিজি বা এমএ করছো, ঠিক আছে, তো দেখো এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, ওকে, তো Centre for Distance and Online Education. Okay, দেখো Question pattern of Bengali for M A semester three examination in C B C S mode, অর্থাৎ তোমরা থার্ড সেমিস্টারে বাংলাতে এমএ করছো, অর্থাৎ বাংলাতে পিজি করছো, তোমাদের কোশ্চেন প্যাটার্নটি কেমন হবে সেটি আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু। চলো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, অবশ্যই চ্যানেলটি ফলো করো। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুর মধ্যে শেয়ার করবে, তোমার শেয়ার অন্যদের সাহায্য করবে। অবশ্যই তোমার একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই অবশ্যই একটি লাইক করবে। লাইক করতে কোনো পয়সা লাগে না। ওকে, তো চলো তাহলে আমরা বাংলাতে থার্ড সেমিস্টারের বাংলা যারা এম এ করছো, তোমাদের সিবিসিএস রয়েছে, তোমাদের জন্য কিন্তু আজকের বাংলা। দেখো এখানে দেখো ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমাদের থাকছে দশ নাম্বার, ওকে, এবং তোমাদের লিখিত পরীক্ষা ফুল মার্কস থাকছে চল্লিশ নাম্বার। টোটাল তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, কেমন? এবারে একটু দেখে নাও টোটাল টাইমটা কত থাকছে। দেখো টোটাল টাইম থাকছে তোমাদের চল্লিশ নম্বরে যে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষা টোটাল টাইম থাকছে দু ঘন্টা। ওকে, এবার মার্কসটা একটু দেখে নেওয়া যাক। দেখো বলছে যে তোমাদের আটটা কোশ্চেন দেওয়া হবে, আটটার মধ্যে যে কোনো চারটে কোশ্চেন তোমাদের লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে দশ নম্বর করে, অর্থাৎ ফোর ইন্টু টেন সমান ফর্টি। বোঝা গেল? টোটাল তাহলে চল্লিশ নম্বরের পরীক্ষা লিখিত। তো এই ছিল একটি ছোট্ট নিউজ তোমাদেরকে জানানোর জন্য। অবশ্যই আশা রাখছি তোমরা একটু উপকৃত হয়েছো। তো একটা লাইক করবে, ভিডিও বানাতে উৎসাহ হয়, আগেই বলেছি। চলো শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল শেয়ার করে রাখো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।